হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি ক্রিয়েটর মেকিং এর পক্ষ থেকে তানভীর রহমান বলছি। আসলে আমাদের বাংলাদেশে বর্তমানে ইউটিউব চ্যানেলগুলোতে খুব বেশি ডার্ক সাইকোলজি নিয়ে কথা হচ্ছে। আসলে ডার্ক সাইকোলজিটা আসলে কি, এটা কি তোমার উপরে কেউ অ্যাপ্লাই করতে পারবে? তুমি যদি আজকে এই ভিডিওটা দেখো তাহলে আশা করি তোমার উপরে কেউ আজকের পর থেকে আর এই ডার্ক সাইকোলজিটি অ্যাপ্লাই করতে পারবে না। সর্বপ্রথম তোমাকে জানতে হবে যে আসলে এই ডার্ক সাইকোলজিটা কি। আসলে আমি তোমাকে সংক্ষেপে যদি বোঝাতে চাই, এই ডার্ক সাইকোলজিটি হচ্ছে এমন একটি বস্তু, ধরো তোমার খুব প্রিয় একটি জিনিস সেটা আমি ছিনিয়ে নিয়েছি, বা তোমার খুব একটা গোপন একটা জিনিস যেটা আমি জানি। এখন তোমার প্রিয় জিনিস দ্বারা আমি তোমাকে ইমোশনালি টর্চার করব এবং আমার কোনো একটি কাজ তোমাকে দ্বারা করিয়ে নেব। একইভাবে তোমার কোনো একটি গোপন অঙ্গের ছবি কিংবা কোনো একটা গোপন গোপন জিনিস ওটা আমি নিয়ে নিয়েছি এবং তোমাকে ওটা দ্বারা ব্ল্যাকমেল করছি যে তুমি যদি আমার এই কাজটি না করে দাও তাহলে কিন্তু আমি এটা সবাইকে দেখিয়ে দেব বা কোনো একটি প্ল্যাটফর্মে সেটা ভাইরাল করে দেব। সেই ভয় থেকে সেই আমরা বা তোমরা সে কাজটি কিন্তু করে থাকো। মূলত এটা হচ্ছে গিয়া সংক্ষেপে একটি ডার্ক সাইকোলজিকের মানে পরিচয়। তোমরা আজকে এইটুকুই জানলে, তবে তোমার উপরে আজকের এই ভিডিওটির পর থেকে আশা করি কেউ আর ডার্ক সাইকোলজি সম্পর্কে বা এই ডার্ক সাইকোলজিটি কেউ তোমার উপরে অ্যাপ্লাই করতে পারবে না। কারণ তোমরা নিজেরাই একটু চিন্তা করে দেখো, যদি তোমরা এই বিষয়টা খুব ভালো করে জেনে যাও তাহলে তো আর কেউ তোমাকে সেই বিষয়টার উপরে কোনোভাবেই অ্যাটাক করতে পারবে না। ধরো তুমি আগে থেকে জানো যে কালকে তোমাকে কেউ অ্যাটাক করবে, কিন্তু তুমি সেই অ্যাটাকটি জানো বলেই কিন্তু তুমি মানে ঘর থেকে বের হওনি। বিষয়টা কিছুটা এমনই। এই অ্যাটাক থেকে বাঁচার জন্য সর্বপ্রথম দেখবা যে তোমার সাথে কথা বলছে সে কি তোমার সাথে আই কন্ট্যাক্ট করছে। সেও যদি তোমার সাথে আই কন্ট্যাক্ট করে, ইয়েস ব্রো, তোমাকেও করতে হবে। তুমিও তা ওর চোখের উপরে চোখ দিয়ে আই কন্ট্যাক্ট একদম পাওয়ারফুল একটা আই পাওয়ার করবে এবং ও যা বলবে তার উত্তর তুমি দিবে না, উল্টো তুমি প্রশ্ন করবে। মানে বুঝতে পারতেছো আমার কথাটা? ধরো তোমার আর ওর প্রথম দেখা, কিন্তু ও তোমার সাথে দাঁড়িয়ে আই কন্ট্যাক্ট করতেছে। আর এটা কখন? এটা বেশিরভাগ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, এই তিন জায়গায় সবচেয়ে বেশি হয়ে থাকে। অফিসে অফিসেও টুকটাক হয়ে থাকে, তবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলোতে একটু বেশি হয়। অফিসেও হয়ে থাকে, কারণ সেই জায়গাতেও প্রতিযোগিতা চলে। এই জায়গা থেকেই কিন্তু আমি তোমাদের বলছি বন্ধুরা, তখন তোমরা উল্টো ওকে প্রশ্ন করবে এবং ওর চোখে চোখ দিয়ে কথা বলবে। ভাই তাই বলে আবার স্যাররে যা, মানে স্যাররে যা যদি আবার এই ডার্ক সাইকোলজি করতে যান ভাই, স্কেল দিয়ে পাশায় মাইরা ভাই ডার্ক সাইকোলজি আপনার পেছন দিয়ে ঢুকাই দিব। তাই দরকার নাই, এটা স্টুডেন্টের সাথে করবেন, কোনো সাধারণ লোকের সাথে করবেন। আর অন্য কোনো সাধারণ লোক যদি আপনার উপরে এই কাজগুলো করতে আসে, একটা ইট খুঁজে ওর পেছন দিয়ে চালা দিয়া ওটা বলবেন যে যা, আমি জানি এসব বিষয়, বুঝলি, আমার উপরে অ্যাপ্লাই করতে আসিস না, এইভাবে কথা বলবেন। তখন তখন সে দেখবেন সেই মুচকি হাসি দেয়া চলে যাবে। আমি কিন্তু এই বিষয়টা জানি, কারণ ওই যে এই বিষয়টা যে আমি বললাম না যে মুচকি হাসিটা চলে যাবে, আসলে এটাও কিন্তু একটা ডার্ক সাইকোলজি যে আমি জানি। হ্যাঁ বন্ধুরা, ডার্ক সাইকোলজিটাই ভাই ভিন্ন রকম, এটা পুরাই ভিন্ন রকম একটা জিনিস। এটা দিয়ে তুমি ভাই কোটিপতি হয়ে যেতে পারো, তুমি মহারাজা হয়ে যেতে পারো, কিন্তু ট্রাস্ট মি, তুমি কোনোদিন আর গরিব হবে না, ডাইরেক্ট তুমি মরে যাবে। হ্যাঁ ইয়েস, আমি কথা বলছি কার, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি কথা বলছি হিটলারের। সে কিন্তু ভাই এই ডার্ক সাইকোলজিটি খাটিয়ে কিন্তু পুরো বিশ্ব জয় করেছিল। ইয়েস ব্রো, সে কিন্তু এই ডার্ক সাইকোলজিটি খাটিয়েই বিশ্ব জয় করেছিল। তবে সে টিকতে পারে নাই, মানে শত্রু প্রচুর হয়ে গেছিলো, ঠিক আছে ভাই, সে টিকতে পারে নাই। আর ডার্ক সাইকোলজি তুমি যার উপরে খাটাও ভাই, তোমার শত্রু বাড়বে, এটা কিন্তু সাধারণ। তবে তোমার মাইন্ডে সবসময় কনসেপ্টে রাখতে হবে, আমি সাধারণ জীবনযাপন করব। কেন ভাই আমি অত ডার্ক সাইকোলজিকে যাব, আমার কি দরকার অন্যের কাজ নিজে করা বা নিজের কাজ অন্যকে দিয়ে জোরপূর্বক করানো? কেন ভাই, তোমার কি হাত পা কিছু দেয় নাই আল্লাহ? সবই দিছে, নিজে করো না। তো আজকের ভিডিওতে আশা করি দেখার পর থেকে তোমরা বুঝতে পারছো যে ডার্ক সাইকোলজিটা কি, এটার মাধ্যমে কি। আর এই অনেক ইউটিউবার বলে না যে ডার্ক সাইকোলজিকের মাধ্যমে আপনি হয়ে যাবেন একশো পার্সেন্ট প্রেমিক, হ্যাঁ না তা না ভাই, ওগো ভিডিও ঠিক আছে ভাস কইরা ওদেরই পেছনতে চালা দিতে পারলে আমি আপনাকে সবাইরে পাঁচ টাকা কইরা দিব। কম হয়ে গেল, আচ্ছা যান সাড়ে আড়াই টাকা কইরা দিব, এবার বেশি কইছি, মেলা বেশি হয়ে গেছে গা, আচ্ছা বাদ দেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন, আর চ্যানেলের উপরে একটা লাভ মানে সরি লাইক বাটনের উপরে একটা লাভ মারেন, আর সাবস্ক্রাইব বাটনের উপরে একটা ইট ছুঁড়ে মারেন। টাটা।